হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন একটি ইনফরমেশন নিয়ে। সেই ইনফরমেশনটি হচ্ছে আপনারা কিভাবে ভিসা করবেন, ইন্ডিয়ার ভিসা করবেন। অনেকে ইন্ডিয়া যেতে চাচ্ছেন, ভিসা করতে পারতেছেন না, ভিসা বাতিল হচ্ছে। আসলে মূল কারণগুলো কি আজকে আমি আপনাদেরকে একটু বিষয় জানাবো, যেগুলো আমার জানা। আমি আসলে সব জানি না, বাট আমি যে ইনফরমেশনটি পেয়েছি সেই ইনফরমেশন অনুযায়ী জানাবো। এবং আমি নিজে নিজে ভিসাটি করেছি, কোনো দালাল ছাড়া, কোনো কম্পিউটার দোকান ছাড়া, নিজেই অ্যাপ্লাই করেছি, নিজেই সব করেছি। সো দেখেন, সর্বপ্রথম আমি যে ভিসাটি পেয়েছিলাম সেটা কম্পিউটার দোকান থেকে করেছিলাম, ভিসা অফিসের পাশ থেকে। এবং পরবর্তীতে আরেকটি ভিসা আমি করেছি, দেখেন সম্পূর্ণ নিজে নিজে করেছি, কম্পিউটারের দোকান কিচ্ছু বাদে নিজে নিজে বাসায় বসে অ্যাপ্লাই করে এই ভিসাটি পেয়েছি এবং আজকেই পেয়েছি। সো আপনাদের একটি কথা বলার জন্য আজকে ভিডিওতে চলে আসলাম, সেটা হচ্ছে কি, আপনারা যারা ভিসা করতে চাচ্ছেন ইন্ডিয়ার, তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, বর্তমান স্থায়ী ঠিকানাটা ক্লিয়ারলি দিবেন। দেখা গেল কেউ যদি বর্তমান ঠিকানা আপনার খুলনায় থেকে থাকেন কিংবা ঢাকায় থেকে থাকেন, কিন্তু আপনার স্থায়ী ঠিকানা হচ্ছে গিয়ে বরিশাল কিংবা অন্য কোথাও, বরিশাল ঠিকানা সপক্ষে যে যুক্তিপত্র এনআইডি কার্ড আছে সেটা তো থাকতেছে, বাট আপনার বর্তমান ঠিকানার সপক্ষে যে যুক্তিপত্র দেখাবেন সেটা হচ্ছে কি বিদ্যুৎ বিল অথবা পানির বিলের কাগজ। এটা যদি স্ট্রং থাকে তাহলে আপনার ভিসা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আরও কিছু কারণে ভিসা বাতিল হয়, আপনার পাসপোর্ট নাম্বার যদি ভুল দিয়ে থাকেন এন্ট্রি, তাছাড়া হচ্ছে গিয়ে আপনি যদি এনওসি না দিয়ে থাকেন, আপনি যদি চাকরিজীবী হন আপনার এনওসি লাগবে, ছুটির আপনার যে পত্রটি সেই পত্রটি লাগবে, এবং আপনি যদি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স লাগবে। মূলত এই কাগজগুলো যদি আপনার সঠিক থাকে। এবং আরেকটি বিষয়, আপনারা যদি ব্যাংক স্টেটমেন্ট যদি ঠিকমতো না দিয়ে থাকেন, ভুল দিয়ে থাকেন, আপনার ডলার ইন্ডোজ অথবা ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকা লাগবে অথবা ডলার ইন্ডোজ থাকা লাগবে সর্বনিম্ন বিশ হাজার টাকা। এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনারা অবশ্যই ভিসা পাবেন, ভিসা নিয়ে কোনো সমস্যা হবে না। আরেকটি কথা দেখেন, এটার কিন্তু বর্তমান স্থায়ী ঠিকানা আরেকটি পাসপোর্ট আমার বন্ধুর, এটা কিন্তু ও ফার্স্ট টাইম দিয়েছে এবং ফার্স্ট টাইমই পেয়েছে কোনো সমস্যা ছাড়াই। তার কারণ হচ্ছে কি, ওর বর্তমান স্থায়ী ঠিকানা দুই জায়গায় ছিল, আমার বাসার ঠিকানা বর্তমান ঠিকানা দিয়েছি, সেজন্য কিন্তু ওর কোনো সমস্যা হয় নাই, এবং তার সাথে বিদ্যুৎ বিলের কাগজ দিয়েছিলাম। সো এই হচ্ছে গিয়ে আজকে যে ভিডিওটি ইনফরমেশনটি এইখানেই এই পর্যন্তই। আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই বলে দেবো। এবং ইন্ডিয়া ট্যুর হবে, বড় বড় ট্যুর হবে, সাথে থাকবেন, খুব ভালো সুন্দর ট্যুর দিব এবং আপনারাও দেখতে পারবেন। সো আজকে বিদায় নিচ্ছি।